সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। পথহারা মানুষের প্রতীক হয়ে এসেছিলে ধরা দামে কুরআন নিয়ে। পথহারা মানুষের প্রতীক হয়ে এসেছিলে ধরা দামে কুরআন নিয়ে।
চ্যানেলটা ফাইনাল
তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই। তোমার পথের প্রতীক হয়ে জীবন গড়ার স্বপ্ন সাজাই।
এখন লাইভ দিচ্ছে। আসবো আসবো, পাইবেন পাইবেন।
সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর।
নামটা কি দিবি? নামটা দিও তো।
দেখিনি কোনো দিন, শুনেছি শুধু, তুমি যে ছিলে বড় আপন প্রভুর।
রহমানি না, আব্দুল করিম রহমানি। ফেঞ্চুগঞ্জ, ফেঞ্চুগঞ্জ সিলেট।
রোজ হাসরের বিচার দিনেও তোমার শাফাআত যেন গো পাই।
করে দিয়েন নাম বরাবর।
রোজ হাসরের বিচার দিনেও তোমার শাফাআত যেন গো পাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। তুমি যে মোদের প্রিয় নবী, তুমি যে মোদের প্রিয় নবী, তোমায় কাছে পেতে পাগল সবাই। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়। আসসালামু আলাইকুম।